যদি বলা হয় বিনোদন দেওয়াতে কে সেরা, তাইলে আসবে তালহা ভাই।
Capturing the revival point.
যদি বলা হয় গেম প্লের দিক থেকে কে সেরা, তাইলে আসবে বিটুকে কিংবা বাংলাদেশের অ্যাস্টেটাইন। বাট কখনো যদি বলা হয় বটলার দিক থেকে কে সেরা, তাইলে কে আসবে জানো? ভালো গেম প্লে থাকা সত্ত্বেও তোমাদেরকে হাসানোর জন্য নিজেকে বটলা সাজিয়ে ভিডিও বানানো সেই বটলা নাহিদ ভাই।
Enemy nearby detected.
হ্যাঁ, ইনিই একমাত্র যার গেম প্লে একটা সাধারণ প্লেয়ারের তুলনায় অনেক ভালো, কিন্তু ইনি নিজেকে কখনো গেম প্লের দিক থেকে বিবেচনা না করে সবসময় তোমাদেরকে হাসি খুশি রাখার জন্য নিজেকে বট সাজিয়েছে।
Launching. Help me!
গাইজ, একটা জিনিস চিন্তা করো, একটা মানুষ কি কখনো চাই পাবলিক তাকে প্রো প্লেয়ার না ডেকে বট নামে ডাকুক? না, কখনোই চায় না। কেননা একটা বটলা প্লেয়ারও কিন্তু মানুষের কাছে সম্মান পাওয়ার জন্য নিজেকে প্রো প্লেয়ার দাবি করে। কিন্তু নাহিদ ভাইয়ের ক্ষেত্রে এই বিষয়টা পুরোপুরি ভিন্ন। তোমাদের নতুন প্লেয়ারদের কাছে এই মানুষটা সামান্য কিছু হলেও প্রত্যেকটা ওল্ড প্লেয়ারের ইমোশন এই নাহিদ ভাই। সময়ের সাথে সাথে ইনি হয়তো আমাদের কমিউনিটিতে আর নাই, কিন্তু প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ারের মনে নাহিদ ভাই সবসময় থাকবে। যাই হোক গাইজ, আমার মতো তোমরাও এই মানুষটাকে মিস করো কিনা কমেন্টে জানিয়ে যেও।